সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা বিকাশের স্টেটমেন্ট দেখবেন। বিকাশের স্টেটমেন্ট আপনি একবার তিরিশ দিনেরও দেখতে পারবেন, আবার চাইলে আপনার ছ মাস পর্যন্ত বিকাশের স্টেটমেন্ট কিন্তু দেখা যায়। তো বিকাশের স্টেটমেন্ট অনেক সময় আছে দরকার হয়ে পড়ে, যেমন আপনি একটা কারোর সাথে লেনদেন করলেন, হয়তো সেটা সে অস্বীকার করলো বা কোনো কারণে ভুলে গেছে, সেক্ষেত্রে কিন্তু বিকাশের স্টেটমেন্টের দরকার আছে। তো এই জন্য বিকাশের স্টেটমেন্ট আপনি দেখার জন্য অবশ্যই আপনি বিকাশ যে অ্যাপ্লিকেশন আছে, বিকাশ অ্যাপ্লিকেশনে চলে আসবেন। এখানে আসার পরে আপনি আপনার পাসওয়ার্ড দিয়ে আপনি এখানে লগ ইন করে নেবেন। তো আমি আমার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করে দিলাম, আর বিকাশ যে অ্যাপ্লিকেশন এটা ওপেন হয়ে যাবে। এখানে আসার পর দেখবেন যে উপরে ডান কোনায় যে বিকাশের যে লোগো আছে, লোগোতে ক্লিক করে দেবেন এখান থেকে। তো আমি বিকাশের লোগোতে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে দেখবেন যে স্টেটমেন্ট আছে, স্টেটমেন্ট অপশনে এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে এখানে নতুন একটা অপশন আছে বিকাশ স্টেটমেন্ট রিকোয়েস্ট। তো এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর এরকম আসবে। এরকম আসলে এখানে দেখবেন যে একটা অপশন আছে নিউ স্টেটমেন্ট রিকোয়েস্ট। তো এটা কিন্তু আপনি মাসে দুইবার, মানে প্রতিদিন দুইবার করতে পারবেন, মাসে মাসে সর্বোচ্চ পাঁচ পাঁচবারের বেশি কিন্তু করা যাবে না। তো এটাতে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখান থেকে দেখবেন যে সামারাইজড স্টেটমেন্ট অথবা ডিটেল স্টেটমেন্ট। তো আমি এখানে যদি আপনি সামারাইজড নিতে চান শুধু, আর যদি আপনি ডিটেলস নিতে চান যে কোন তারিখে কত টাকা, কোন ডেটে কত টাকা কী করছেন না করছেন সব কিছু এভরিথিং, তাহলে নিচে যে ডিটেলস অ্যাকাউন্ট আছে ডিটেল, এখানে ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে দেখবেন যে অপশন আছে দেয়া লাস্ট থার্টি ডেজ এবং আপনার একশো আশি দিন অথবা কাস্টমাইজ, আপনি কাস্টমাইজ করে রেঞ্জ করে দিতে পারবেন। তো আমি এখানে লাস্ট একশো আশি দিন দেবো, ছ মাসের। দেওয়ার পর এখান থেকে নিচে যে কনফার্ম আছে কনফার্মে ক্লিক করে দেবো। তো দেওয়ার পর এখানে লাগছে you are requesting a detail statement ranging from এত থেকে এত তারিখ পর্যন্ত, ঠিক আছে, মানে ছ মাসের জুন থেকে ডিসেম্বর পর্যন্ত। Are you sure want to submit this request? তো আমি এখান থেকে কনফার্ম করে দেবো যে আপনি কি রিকোয়েস্ট পাঠানোর জন্য শিওর কিনা, যে ওকে, এখান থেকে কনফার্ম করে দিলাম। দেওয়ার পর দেখেন একটু স্টেটমেন্ট উপরে লেখা দেখেন যে statement request has been submitted for processing. তো এটা প্রসেসিং করতেছে। এখানে লেখা আছে যে এই যে দেখেন এখানে your statement will be ready to download within twenty four hours. To open your statement please use your এগারো digit bKash account number as password. তো পাসওয়ার্ড হিসাবে আপনার বিকাশের যে নাম্বার আছে এগারো ডিজিটের, সেটা আপনাকে প্রবেশ করাতে হবে। তো এখানে নিচে একটা লেখা ছিল ব্যাক টু স্টেটমেন্ট। এখন যদি এই যে আবার যদি এখানে যদি স্টেটমেন্টের এখানে ক্লিক করে দেখেন এই যে লেখা আসে, এই যে দেখেন এরকম চলে আসে যে ডাউনলোড, হ্যাঁ ডাউনলোড আপনার স্টেটমেন্ট। তো এখানে ডাউনলোড স্টেটমেন্টে ক্লিক করে দেবো, ডাউনলোডে ক্লিক করে দেবো। এখান থেকে ডাউনলোডে ক্লিক করলাম, দেন দেখি যে আমার স্টেটমেন্টটা, হ্যাঁ এই যে ডাউনলোড হয়ে গেছে। তো আমি যদি এটাকে ওপেন করি, তো এটাকে ওপেন করলাম, দেখেন এই যে এখন এখানে আমার পাসওয়ার্ড হিসাবে এন্টার পাসওয়ার্ড, আমার যে মোবাইল নাম্বার যেটা আমার যে বিকাশ করা আছে সে মোবাইল নাম্বারটা দিয়ে আমাকে এটা খুলতে হবে। তো আমি মোবাইল নাম্বারটা দিয়ে এটা খুলে নিচ্ছি। মোবাইল নাম্বারটা দেওয়ার পরে যে এন্টার পাসওয়ার্ড এখানে ক্লিক করে দিবেন, দিলাম। দেওয়ার পর এখান থেকে যে এন্টার পাসওয়ার্ডে ক্লিক করে দিলাম। তো দেখেন এই যে আমার বিকাশ স্টেটমেন্টটা এটা দেখা যাচ্ছে। হ্যাঁ, তো এটা কিন্তু ছ মাসের আমি স্টেটমেন্ট নিছি, পুরো ছ মাসের ডিটেলস আপনি কোন তারিখে কী করছেন না করছেন কিন্তু সব কিছু এভরিথিং এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ কোথায় কত তারিখে কী করছেন একবারে সব ডিটেলস, কোন দিন কত টাকা সেন্ড মানি করছেন, ক্যাশ আউট করছেন, কিংবা আপনি মোবাইল রিচার্জ করছেন, সব কিন্তু আপনি এখানে ছ মাসের ডিটেলস পেয়ে যাবেন। তো এটা কিন্তু আপনার ভালো একটা সুবিধা, কিন্তু আপনাকে কেউ আসলে বলতে পারবে না পরে কিন্তু যে আমি টাকা পাঠাই না বা টাকা পাই না, বা এটা কিন্তু আপনি টোটাল ডিটেলস কিন্তু আপনি দেখাই দিতে পারবেন। হ্যাঁ, স্টেটমেন্ট। তো এভাবে কিন্তু আপনি বিকাশ স্টেটমেন্টটা দেখে নিতে পারবেন। তো ধন্যবাদ সকলকে, আজকে পর্যন্ত ভালো থাকবেন সবাই।